আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গত ক্লাসে আমরা কি নিয়ে আলোচনা করছিলাম? অফিসার বা মেকানিকের দায়িত্ব। এই দায়িত্বটাকে আমাদের আরএমজির পরিভাষায়, গার্মেন্টসের পরিভাষায় জেডি বলে, জে ডি, জব ডেসক্রিপশন। আমাকে জানতে হবে যে আমার দায়িত্ব কি, কর্তব্য কি। যদি আমি আমার দায়িত্ব এবং কর্তব্য জানি তাহলে আমার জন্য মানা সহজ। আর আমি যদি না জানি আমার দায়িত্ব এবং কর্তব্য, তাহলে আমি মানবই কি আর করবই কি, ঠিক না? তো আজকে আমরা জানবো ইনচার্জ বা সহকারী ব্যবস্থাপকের
দায়িত্ব।
দায়িত্ব এবং কর্তব্য। তো প্রথম কাজটা করতে হবে তার ব্যবস্থাপক যে আছে, মেইনটেনেন্স ম্যানেজার, ব্যবস্থাপকের কাছ থেকে ফ্লোরের প্রোডাকশন প্ল্যান সংগ্রহ করা। আমি মান্থলি একটা প্রোডাকশন প্ল্যান প্ল্যানিং থেকে পাইছি, এটা সবার সাথে শেয়ার করছি, সবাই জানে এই মাসের আমার প্রোডাকশন প্ল্যান কত, নিজ নিজ ফ্লোরের প্রোডাকশন প্ল্যান কত, এই মাসে এসএমবি কত অ্যাভারেজ এবং ইফিসিয়েন্সি কত, ইভেন প্রত্যেক ফ্লোরে কয়টা করে লেআউট। মানে সহকারী ব্যবস্থাপকের যে প্রধান দায়িত্ব সেটা হচ্ছে তার ব্যবস্থাপকের কাছ থেকে কি নেবে, প্রোডাকশন প্ল্যান সংগ্রহ করবে এবং এটা সে অ্যানালাইজ করবে। এটা হচ্ছে তার এক নাম্বার দায়িত্ব। তো দুই নাম্বার দায়িত্ব কি, প্রত্যেক ফ্লোরে I department আছে না?
জি স্যার।
আছে। I department প্রথম কাজ হচ্ছে মেইনটেনেন্সকে কমপক্ষে সাত দিন আগে বুলেটিন দিয়ে দিবে। কয়দিন আগে?
সাত দিন।
প্ল্যান এক মাস আগে এক্সিকিউশন করতে পারে যদি, তাহলে সাত দিন আগে সে বুলেটিন দিতে পারবে না?
অবশ্যই।
যদি দিতে না পারে এটা তার ফেইলিওর। তিন দিন আগে প্ল্যান চেঞ্জ হয়েছে, তিন দিন আগে সে বুলেটিন দিবে। আজকে চেঞ্জ হয়েছে আজকেই দিবে। আমি আজকে পাইছি বুলেটিন, আমি আজকে থেকে কাজ শুরু করব, যত দ্রুত সম্ভব ফিডব্যাক দেব।
শুরু করব।
আর ফ্লোরের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা ইনচার্জের দায়িত্ব হচ্ছে সাত দিন আগে তার কাছ থেকে, আইয়ের কাছ থেকে বুলেটিন বুঝে নেওয়া। যদি সাত দিন আগে আমি বুলেটিন বুঝে নেই, বুলেটিনের ভিতরে কি থাকে, কি থাকে ভাই?
Machine requirement.
Machine requirement,
Folder requirement,
sample
sample, folder requirement, মেশিনের গ্যাস অ্যাটাচমেন্ট।
folder requirement, attachment requirement.
আমি যদি এইগুলা সাত দিন আগে রেডি করতে পারি, তাহলে যখন লেআউট শুরু হবে তাহলে ফিডিং টাইম, যেটাকে আমরা ইউ সি ও, আমরা কি বলি এটাকে ইউসিও, ইউতে কুইক, সিতে চেঞ্জ, ওতে ওভার, কুইক চেঞ্জ ওভার সম্ভব, কুইক চেঞ্জ ওভার আদারওয়াইজ সম্ভব না।
এগুলো কিচ্ছু থাকে না। সম্ভব না।
কেন? আমি লাইনে বসেই টু নিডল সেট করব, পাঁচটা টু নিডল সেট করলে একটা যদি পঁচিশ মিনিট লাগে, পাঁচটা কত মিনিট লাগবে? অতএব সাত দিন আগে ফ্লোরের ইনচার্জ বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের দায়িত্ব হচ্ছে আইয়ের কাছ থেকে বুলেটিন বুঝে নেওয়া। তিন নাম্বার, বুলেটিন অনুযায়ী মেশিন, বুলেটিন অনুযায়ী Machine.
Machine.
তারপর হচ্ছে ফোল্ডার, গ্যাস অ্যাটাচমেন্ট, মোল্ড সংগ্রহ করা। আপনারা কি করেন, মেশিন অ্যারেঞ্জ করছেন, ফোল্ডারও অ্যারেঞ্জ করছেন, রিকুইজিশন দিচ্ছেন আমার কাছে, আমি বানাই দিচ্ছি। গ্যাস অ্যাটাচমেন্ট আমার কাছে রিকুইজিশন আগে দিছেন, আমি অ্যারেঞ্জ করে দিছি। কিন্তু এই মোল্ডটা আপনার লাইনে ঢুকলে স্ন্যাপ বাটনের মোল্ড নিয়ে ঘোরাঘুরি করেন, তার এখন বানাই দিতে হবে। কেন?
বাটনটা দিতে হবে না ওরা।
সাত দিন আগে কেন বললাম
হুম, দেয় না, এই জন্য ম্যাচিং ওদের হবে।
দিতে হবে? এই জন্যই তো আমাকে জানতে হবে আমার দায়িত্ব কি।
সেটাই।
যদি আমি আমার দায়িত্ব না জানি তাহলে মানতে পারবো না। সাপোজ আপনি সাত দিন আগে তার কাছে স্ন্যাপ বাটনের বাটন চাইছেন, সে দিতে পারে নাই, তিন দিন পরে চান একটা, বা ইনপুট ঢুকবে কালকে, আজকে চান, যদি না দিতে পারে সে তো আর আপনার নামে মেসেজ দিতে পারবে না, মেইল দিতে পারবে না, পারবে?
হ্যাঁ,
আপনাকে দোষ দিতে পারবে? আর ডিলের জন্য কি আপনার নোট আসবে, না যে ডিলে করছে তার জন্য নোট আসবে? চার নাম্বার, লেআউটের জন্য স্পেশাল মেশিন সেট আছে কিনা, লেআউটের জন্য স্পেশাল মেশিনগুলো সেট আছে কিনা সেটা নিশ্চিত করবে। এবং লেআউটে কোনো মেশিন ডিলে, যেটাকে আমরা বটল নেক বলি, মেশিন ডিলে হচ্ছে কিনা এটা তদারকি করবে।
পাঁচ নাম্বার, দৈনিক কাজের রিপোর্ট পর্যবেক্ষণ। আপনারা যে কাজ করেন, মেশিন ব্রেকডাউন মেনটেন করেন, এটা রিপোর্ট না?
জি।
এই রিপোর্টটা উনি কি করবে? দৈনিক কাজের রিপোর্ট পর্যবেক্ষণ করবে। আপনারা যে সার্ভিস কার্ড আপডেট করেন, machine pre operation checklist update করেন, মেশিন সার্ভিস করে রেজিস্টারে যে মেনটেন করেন, লেখেন, এই রিপোর্টগুলো কি করবে? পর্যবেক্ষণ করবে, দেখবে ঠিক আছে কি ঠিক নাই, রাইট ওয়েতে করা হচ্ছে না রং ওয়েতে করা হচ্ছে, এবং ব্যবস্থাপকের নিকট জমা দিবে, মেনটেন্স ম্যানেজার কাছে জমা দিবে। ছয় নাম্বার, মেশিন মেরামতের ডাউন টাইম তদারকি। ডাউন টাইম কি চিনি আমরা? ডাউন টাইম হচ্ছে মেশিন ব্রেকডাউন। এই ডাউন টাইম তদারকি করবে, তদারকি, সংগ্রহ এবং ব্যবস্থাপকের নিকট জমা দেওয়া। আমার এই ডাউন টাইম কেন হলো? হলোই সিক্সটি মিনিট, ষাট মিনিট হলো, ষাট মিনিট কেন হলো? কেন এটা তিরিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিটে হলো না? এই জিনিসটা কি করবে? তদারকি করবে, কেন হলো। এরপরে ডাটা সংগ্রহ করবে, কেন হলে কয়েকটা প্রশ্নের উত্তর বের হবে না? তো যদি প্রশ্নের উত্তর বের হয় তাহলে সলিউশন করতে হবে না? সাত, ফ্লোরের সকল মেশিনের সেফটি নিশ্চিত করা। এক একটা সুইং ফ্লোরে আমাদের হিসাব অনুযায়ী কারো সাড়ে ছয়শো মেশিন, কারো সাড়ে সাতশো, কারো সাড়ে পাঁচশো, sample, pilot, repair section, finishing সাড়ে তিনশো, এইরকম মেশিন আছে। কি করতে হবে? প্রত্যেকটা মেশিনের আলাদা আলাদা সেফটি আছে, পরিপূর্ণ একশো পার্সেন্ট সেফটি নিশ্চিত করতে হবে। স্ন্যাপ বাটনের সেফটি এক ধরনের, প্লেন মেশিনের সেফটি এক ধরনের, টু নিডলের সেফটি আরেক ধরনের, বারটাকার সেফটি আরেক ধরনের, কাঞ্চায় আরেক ধরনের। ফ্লোরের সকল মেশিনের সেফটি কি করবে? নিশ্চিত করবে। তার দায়িত্ব কার? যে ফ্লোরের ইনচার্জ বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এক ফ্লোরের জন্য যে নিয়োজিত আছে। আর floor wise running, idle, under repair মেশিনের ডাটা সংরক্ষণ করা।
প্রত্যেক ফ্লোরে কি আছে? রানিং মেশিন আছে না, আইডল মেশিন এবং আন্ডার রিপেয়ার মেশিন।
হুম।
কি করবে? ডাটা সংরক্ষণ করবে যে আমার রানিং মেশিন কত আছে এই ডাটা রাখবে, আমার আইডল মেশিন কত আছে এই ডাটা রাখবে, আন্ডার রিপেয়ার মেশিন কত আছে ডাটা রাখবে। যদি আন্ডার রিপেয়ারের ডাটা থাকে তাহলে তার এটা রিপেয়ার মেরামত করতে হবে না, কি লাগবে? পার্টস লাগবে। এই পার্টস নিয়ে কার কাছে যাবে? এবং তার ব্যবস্থাপকের নিকট জমা দেওয়া, ম্যানেজারের কাছে জমা দিবে এবং ম্যানেজারের কাছ থেকে পার্টস দিবে, মেশিন ওকে করবে, রেডি করবে, রেডি করে আবার রেজিস্টারে ডাটা সংরক্ষণ করবে যে আমার এত তারিখে এই মেশিন রেডি হয়ে গেছে। নয়, আইডল রুম পরিষ্কার পরিচ্ছন্ন নিডিল মুক্ত নিশ্চিত করতে হবে। আইডল রুমে কোনো নিডিল থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এটা নিশ্চিত করতে হবে, এটা তার দায়িত্ব। দশ, মেশিন অয়েল পলিসি মেনে মেশিন সার্ভিস নিশ্চিত করতে হবে। প্রত্যেক ফ্লোরে সেকেন্ডারি কন্টেইনমেন্ট দেওয়া আছে না মেশিন অয়েল রাখার জন্য, লক করার ব্যবস্থা করে দিছি না? আচ্ছা, এখন আমার এই সেকেন্ডারি কন্টেইনমেন্ট যদি লক করা থাকে তাহলে কোনো অপারেটর ইচ্ছাকৃতভাবে অয়েল নিতে পারবে? আর অয়েল দেওয়ার জন্য নমিনেটেড লোক আছে না, একজন লোক এলোকেটেড করে দিছি, সে জানে কিভাবে মেশিন অয়েল হ্যান্ডেলিং করা লাগবে, অতএব এটার জন্য সে রেসপন্সিবল, সে মেশিন অয়েল দিবে এবং এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে লক করে রাখবে। এবং সেকেন্ডারি কন্টেইনমেন্টের সামনে মেশিন অয়েল পলিসি লাগানো আছে না, তো মেশিনের অয়েল পলিসি মেনে মেশিন সার্ভিস করতে হবে। মেশিন সার্ভিস করার পরে ডাটা সংরক্ষণ করি না আমরা। এগারো নাম্বার, স্কিপ স্টিচ রিপোর্ট পর্যবেক্ষণ করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা। ইনচার্জ বা সহকারী ম্যানেজার প্রতিদিন কমপক্ষে দুইবার, আটটা থেকে দশটা, পাঁচটা থেকে ছয়টা এর ভিতরে অন্তত প্রত্যেক লাইনের আউটপুটের কোয়ালিটি টেবিলে স্কিপ রিপোর্ট জমা থাকে কন্ট্রোলের কাছে।
সহকারী আগে
পর্যবেক্ষণ করা যে আমার এই লাইনের ভিতরে স্কিপের পার্সেন্টেজ কত। তো আমাদের স্কিপ রেট কত জানি না,
Value zero point five
আছে না? তো এইবারে টার্গেট হচ্ছে পয়েন্ট ফাইভ, এইবারে target zero point five
point five প্রতি target.
L P L P ঢুকতে ঢুকতে ঢপ বন্ধ হয়ে যায়, এটা কি করবো?
percent. এলপিতে সব স্টাইল সমান না।
হ্যাঁ, তাহলে হ্যাঁ
গার্মেন্টসে ক্রিটিক্যাল স্টাইল বলতে একটা শব্দ আছে, এই ক্রিটিক্যাল স্টাইলে মেশিন দিলে হয়, ক্রিটিক্যাল স্টাইলে ওয়ার্কার বেশি লাগে, ক্রিটিক্যাল স্টাইলে প্রোডাকশন কম হয়, আছে না?
ঠিক আছে।
বারো। তো এই স্কিপ রিপোর্ট পর্যবেক্ষণ করবে এবং যদি ত্রুটি খুঁজে পায়, দেখা গেছে কোনো মেশিনে অস্বাভাবিক স্কিপ করছে, তাহলে যথাযথ ব্যবস্থা নেবে। বারো নাম্বার, ত্রুটিযুক্ত মেশিন আলাদা করে পার্টস রিকুইজিশন ডাটা সংরক্ষণ করতে হবে। লাইনে যদি কোনো ত্রুটিযুক্ত মেশিন থাকে এটাকে আলাদা করতে হবে, আইডেল নিতে হবে এবং এটাকে আইডেন্টিফাই করতে হবে, কোয়ারেন্টাইনে নিয়ে এটাকে অ্যানালাইজ করে বুঝতে হবে যে আমার trimming, scissor, upper shape, lower shape, looper bar কোনো অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, কি চেঞ্জ করা লাগবে কিনা। আর যদি লাগে তাহলে কি করবে, রিকুইজিশন দিবে, দিয়ে পার্টস অ্যারেঞ্জ করার ব্যবস্থা করবে। কার কাছে দিবে? ম্যানেজারের কাছে। তেরো নাম্বার, মেকানিকদের প্রশিক্ষণ দিবে। ফ্লোরাইজ যে মেকানিক আছে তাদেরকে প্রশিক্ষণ দিবে। কোনো একটা মেজর কাজ করতেছে, এই মেজর কাজটার উপরে দুই চার পাঁচজন ডাইকা কাজটা দেখাই দিল এবং বলে দিল যে এই কাজটা এভাবে করতে হয়। ফ্লোরের ভিতরে আমরা তো ট্রাবল শুটিং করি, স্কিপ রিপোর্ট বা স্কিপ, রোপিং, উইভিং, পাকারিং আমাদের নিত্যদিনের কাজ। তো যখন কোনো মেকানিক কোনো প্রবলেম দ্রুত সলিউশন করতে না পারে, বিশ মিনিট তিরিশ মিনিট হয়ে গেছে, তখন কি করে? তার এটা জানায় কাকে? তার সিনিয়রকে। তো সিনিয়র অ্যাটেন্ড করে কি করে, এটাকে সলিউশন করে দেয়। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ম্যানেজারকে অ্যাটেন্ড করে এটাকে সলিউশন করতে পারে। এখান থেকে শিক্ষার বিষয় আছে যে আমি যে প্রবলেমটা সলিউশন করতে পারলাম না, আমার ইনচার্জ করলো কিভাবে করলো, আমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার করলো কিভাবে করলো, ম্যানেজার করলো কিভাবে করলো, কি কি সাজেশন দিছে এবং কিভাবে এটা হয়েছে এবং কতটুকু লেভেল ছিল। কোয়ালিটিতে একটা শব্দ আছে, এটার নাম কি? F Q L. আমাকে ওই পর্যন্ত নিতে হবে যে পর্যন্ত অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল আসে। অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল আসে, অর্থাৎ এই মালটা গ্রহণযোগ্য, নেওয়া যায়, এই লেভেল পর্যন্ত তাকে নিয়ে দিতে হবে। তো আমরা আমাদের ক্লাসে যা শিখতেছি, যদি আমাদের এই দৈনিক কাজে আমরা প্রয়োগ না করি তাহলে কিন্তু কোনো লাভ নাই। আছে? আজকে আপনারা শিখছেন, কালকে আপনাদের কাছ থেকে নতুন নতুন যারা আসবে তারা শিখবে। আজকে আপনারা মেকানিক, কালকে অফিসার, পরের দিন ইনচার্জ, পরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, পরে ম্যানেজার।